নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার যে সমস্ত নতুন বা পুরনো বন্ধু আমার সঙ্গে রয়েছেন সবাইকে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমার রোজকার কাজকর্মের সাথে সাথে সারা দিনে রান্না ব্যস্ততার মাঝে আপনাদের সাথে আমি একটু আড্ডা দিয়ে নিই। তো আড্ডা দেওয়ার সাথে সাথে কিছু গল্পও আপনাদের সাথে শেয়ার করে নিই। তো চলুন আজকে একটা বাস্তব জীবনের গল্প আপনাদের সাথে শেয়ার করছি। বাস্তব জীবনের গল্প বলতে আমাদের যে ভাবনা চিন্তা সেটাকে নিয়ে। প্রেম কে কে চিনতে পারবে? হ্যাঁ, এটা একটা অলৌকিক ঘটনার গল্পের অবলম্বনেই গল্পটি। গল্পের কাহিনী বলছে, কেউ ভালোবাসাকে চিনতে পারবে বা পারছো? এটি একটি প্রাচীন কথা, কিন্তু এর মহত্ব অনেক গভীরে। কোনো এক জায়গায় বা কোনো এক সময় একটি দ্বীপে সুখ, দুঃখ, ভালোবাসা, জ্ঞান, সময়, চিন্তা, মানে ভাবনা সব কিছু নিয়ে এক সুন্দর বাসস্থান ছিল। একদিন জানা গেল ওই দ্বীপটি তাড়াতাড়ি ডুবে যাবে। এই কথা শোনা মাত্রই সবাই তাড়াহুড়ো করে অন্য স্থানে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেল। শুধু ভালোবাসা কোনো তাড়াহুড়ো করলো না। এখানে তার পরিশ্রম এবং মায়া মমতার টান ছিল, এটাই ছিল তার পরিচয়। এই জন্য সে শেষ পর্যন্ত এই বসতিতে থাকার চিন্তাভাবনা করেছিল। ছাড়তে চাইছিল না, কিন্তু যা হবার তা তো হবেই। একদিন সমুদ্রের জল বাড়তে লাগলো আর ওই দ্বীপ ধীরে ধীরে গভীরে ডুবে যেতে শুরু করলো। সবাই নিজ নিজ নৌকায় করে তখন ওখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু ভালোবাসা এখনও তার নিজের দৃঢ় বিশ্বাসে অটুট রয়ে গেল, কোনো চমৎকারের আশায়। যদি কোনো চমৎকার হয়, যদি দ্বীপটা না ডুবে ওইভাবেই থেকে যায়, ঠিক এই আশায় এখনও না যাওয়ার সিদ্ধান্তই ভালোবাসা ঠিক করলো। কিন্তু জল যখন আরও বেড়ে গভীর থেকে গভীরে যেতে শুরু করলো, তখন ভালোবাসা ওখান থেকে বেরোনোর চিন্তাভাবনা করলো। তখন সবাই নিজ নিজ নৌকায় চড়ে যাওয়ার সিদ্ধান্ত রেডি হয়ে গেছে। সবাই রেডি হয়ে গেছে ওখানে ছেড়ে যাওয়ার জন্য। বড়লোক নিজের জিনিসপত্র নৌকায় গুছিয়ে রাখছে। তখন ভালোবাসা জিজ্ঞেস করলো, তুমি কি আমায় জায়গা দেবে? একটু সাহায্য চাইলো বড়লোকের কাছে। তখন বড়লোক ক্রুদ্ধতার সাথে মানা করে দিল, তোমায় কি করে সাহায্য করব? এখানে আমার দামি দামি সোনা রূপোর কত গহনা আছে, জিনিস রয়েছে, এখানে কোনো জায়গা হবে না। এর মধ্যেই দুঃখ ধীরে ধীরে তার নিজের নৌকো চালিয়ে সরে যেতে শুরু করলো। তখন ভালোবাসা তাকে জিজ্ঞেস করলো, দুঃখ, আমায় একটু সাহায্য করবে ভাই? দুঃখ মৃদু কণ্ঠে বলে উঠল, বন্ধু, আমি তো নিজেই পরিশান হয়ে গেছি, তোমায় কি সাহায্য করব বলো? তখন ভালোবাসা আবার সুন্দর থেকে সাহায্য চাইল। সুন্দর বলে উঠল, ও ভাই, তুমি তো পুরোপুরি ভিজে গিয়েছ, আমার নৌকোয় স্থান দিলে আমার নৌকোটাই খারাপ হয়ে যাবে। না ভাই, তুমি অন্য কোথাও ব্যবস্থা করো। আর সুন্দরও এইভাবে চলে গেল। ভালোবাসা খুশি বা আনন্দকে ডাকলো, কিন্তু ও নিজের মধ্যে এতই মশগুল ছিল যে ওর ডাক ওদের কান অবধি পৌঁছলই না। ভালোবাসা হতাশ হয়ে গেল। তখন এক গভীর কণ্ঠস্বর শোনা গেল, ও ভাই, আমার কাছে এসো। ওটা ছিল একটা সাদা চুলওয়ালা এক বৃদ্ধর। ভালোবাসা খুশিতে জোরে দৌড়ে গেল ওই নৌকোর দিকে। নৌকোয় চেপে উঠল। শুকনো জমির দিকে দুজনে এগিয়ে গেল। দুজনে চলল চলল, এইভাবে সবাই মিলে একের পর এক নৌকো বেঁধে এগিয়ে চলল শুকনো দ্বীপের উদ্দেশ্যে। কিন্তু শুকনো দ্বীপ পাওয়া কি আর মুখের কথা? প্রাচীন যুগে তখন কত বড় বড় সমুদ্র আর কত দূরে দূরে দ্বীপ, তার কোনো খোঁজই মিলত না। এইভাবে দিনের পর দিন কয়েক দিন অন্তর নৌকো চালিয়ে গেল। তখনও কিন্তু আনন্দর হুঁশ নেই, না সরি আনন্দ না, ভালোবাসা। ভালোবাসার কিন্তু তখনও হুঁশ নেই যে সাদা চুল দাড়িওয়ালা বৃদ্ধ তাকে সাহায্য করলো, তাকে একবার জিজ্ঞাসা করি যে ও ভাই, তুমি আমায় কোনো সাহায্য না চাইতেও কেন সাহায্য করলেন না? তখন তার শুধু একটাই গন্তব্য যে তাকে শুকনো জায়গায় পৌঁছতে হবে ভালোবাসাকে। ভালোবাসার হুঁশ ছিল না, মনে চলছিল কখন শুকনো দ্বীপে সে পৌঁছবে। তারপর কয়েকদিন যাওয়ার পর যখন অন্য শুকনো দ্বীপে পৌঁছলো সব নৌকো, তখন সবাই যে যার আবার নিজ নিজ বাসস্থান বাঁধার শুরু করলো। কেউ নিজের বাসা বানানোর সমস্ত কিছু দিয়ে আবার প্রাণপণ দিয়ে নিজের মানে যেটাকে বলা হয় বাড়ি, নিজের বাসন বাসিন্দার স্থায়ী জায়গাটা স্থির করতে শুরু করলো। তখন হঠাৎ করে ভালোবাসার হুঁশ ফিরল।
তখন অন্য ভাই জ্ঞানকে জিজ্ঞাসা করলো, জ্ঞান ভাই, যে আমায় সাহায্য করলো তার নামটা কি ছিল যেন? জ্ঞান তখন একটু হেসে বলল, ও সময় ছিল। ভালোবাসা আবার জিজ্ঞাসা করলো, উনি না কিছু চেয়েই আমাকে সাহায্য কেন করলো? জ্ঞান হেসে আবার বলল, শুধু সময়ই ভালোবাসাকে চিনতে শিখেছিল, আর ওর মূল্য কত বা ওর দাম কত সেটা ওই বুঝতে পেরেছিল। সেই জন্যই কোনো কিছু না জিজ্ঞাসা করে না কিছু চেয়েই ভালোবাসাকে সাহায্য করেছিল। এটাই আমাদের দৈনন্দিন জীবনের মূল কথা। এটা গল্পটা আমি পেয়েছি দৈনন্দিন না দৈনিক ভাস্কর থেকে, পুরোনো দিনের গল্প কথা। অবশ্য এটা আমাদের বাস্তবের সাথে মিল কেন বললাম, আসলে ভালোবাসা, জ্ঞান, যে যে ব্যক্তিগুলোর নাম বললাম, সময়, এগুলো তো সবই আমাদের জীবনের সাথে একে অন্যের সাথে জড়িত। সুন্দর একটু নিজের সুন্দরতা হলেই একটু গুমর থাকে, সুন্দরদের একটু গুমর থাকে বলে না কথায়, অবশ্য সত্যি কিনা আমার জানা নেই, কথায় বলে। আর সময়, সময় কারোর জন্যে অপেক্ষা করে না, আর যে সময়ে দাম দিতে জানে সময় কিন্তু তার দাম ফিরিয়ে দেয়। বলে না, শুধু সময়কে অপেক্ষা করো, দেখবে তোমার কষ্টের ফল ঠিক তুমি পাবে। সেই জন্য সময়কে যে মানে ভালোবাসে, সময়কে যে সময় মেনে কাজ করতে জানে, সময় তাকে ঠিক তার ফলস্বরূপ মানে কষ্টের ফল ফিরিয়ে দেন। এই জ্ঞান, জ্ঞান তো যে কেউ দিতে পারে না, কিন্তু জ্ঞান কি সবার থাকে? জ্ঞান সবার থাকে না। এই সমস্ত বড়লোক সত্যিই কিন্তু বড়লোকরাও কিন্তু গরিবদের সাহায্য করে না সব সময়। দেখবেন বড়লোকদের যখন আপনি যখন একদমই খালি হাত হয়ে যাবেন, আশেপাশে অনেক এইরকম চেনা জানা নিজের লোক পাবেন যারা কিন্তু হাত গুটিয়ে নেয় সময়ের সময়। সেই জন্যই বললাম আর কি, এইগুলো একমাত্র আমাদের ব্যক্তিগত জীবনের এক একটা নাম। সময়, মান, সম্মান, বড়লোক, গরিব, ক্ষুদ্র, দুঃখ, কষ্ট, এইগুলো এক একটা ব্যক্তির নাম দিয়ে গল্পটি আপনাদের সাথে উপস্থাপনা করেছেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।
এই যে সারাদিনের রান্নাবান্না কাজকর্ম নিয়ে আবার সেই রাত্রির সময় খাবার দাবার চলছে। রুটি করেছি আর ছেলের জন্য একটু ভাত করেছি। তবে ছেলে আজ বলল, মাম্মি কিছু তরকারি করো না, ওই আগের দিন যেমন ডাল ভাত বানিয়েছিলে ওইভাবে বানিয়ে দাও। ওই দিন ওর খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্যই ওর জন্য একটু মুসুর ডাল আলু দিয়ে পেঁয়াজ ভাজা করে একটু ডাল মাখা বানাচ্ছিলাম। ওর খুব পছন্দ হয়েছে সেই দিন। তো এই ডাল মাখা করে নিলাম, ব্যাস রাত্রের খাওয়া শেষ এইগুলো নিয়ে। খাওয়া দাওয়ার পরে দেখুন আবার বাইরে একটু এসেছি, সেই অঝোর ধারায় বৃষ্টি হয়েই চলেছে। এখানে বৃষ্টি শুরু হলে আর বন্ধ হওয়ার নাম নেয় না। ঠিক রোজ রাত্রিবেলা শুতে যাব সেই মুহূর্তে বৃষ্টি। তো চলুন, যে যার ঋতুতে সে তার কাজকর্ম করে চলেছে, সময় সময়ের কাজ সময়ই করে। অতএব চলুন আজ ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।